তোমাদের মার কষ্ট বাবার কষ্ট উপার্জনের কষ্ট একটা একটা টাকা রোজগার করার যে কি কষ্ট তোমরা বুঝতেছো তোমার আব্বা মনে একটা মেশিনের নাম বাপ মানে একটা মেশিন যেটা টিপ দিলে টাকা বাইর না বাফ বরঞ্চ আমি বলছিও সেদিন আমি এক জায়গায় দাঁড়ায় দাঁড়ায় দেখছি একজন লোক সিমেন্টের বস্তা ট্রাকের থেকে গোডাউনে নিয়ে ফেলাইতে যে। তার মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত ঘামে আমার কাছে মনে হচ্ছে এই পরিমাণ ঘাম তার তার মধ্যে আমি অনেকক্ষণ দাঁড়ায় দাঁড়ায় দেখছি এক বস্তা সিমেন্টের জন্য তাকে এই কোমরটা কমপক্ষে মনে করেন এখান থেকে ওইখানে পাঁচটা মিনিট উপর থাকতে হয় এরপরে গিয়ে গোডাউনে ফালায় এক এক বস্তা সিমেন্ট পঞ্চাশ কেজি সিমেন্ট এই সিমেন্টের বস্তাটার জন্য এই লোকটার পিঠটা বাঁকা হয়ে যায় প্রতিবার বস্তাটা ফালাইয়া সে ছোট একটা গামছা দিয়া কপালের ঘামগুলো একবার বসে আবার আরেকটা বস্তার লেগে যায় এইভাবে প্রত্যেক বস্তায় সিমেন্ট ট্রাকের থেকে গোডাউনে থুইলে সাত টাকা আট টাকা সর্বোচ্চ যদি দশ টাকা হয় দশ টাকা নাই সব জায়গায় আমি জিগাইছি তাহলে পঞ্চাশ বস্তা যদি সিমেন্ট নামায়া থাকে বেচারা পঞ্চাশ বার তার কোমরটা বাঁকা হয়ে গেছে আমার ডাক্তার আমার এই যে কোমরে বেল আছে এই যে দেখছো আমি তো কোনো মাড়ি গাড়ি নাই আমি কোনো সিমেন্টের বস্তাও টানি না আমারে শুধু থাকি মাফিলে বসতে বসতে আমার কোমরের ব্যথার কারণে আমার ডাক্তার বলছে কষ্ট হয় এবং বলছে যে আপনি উপর হইয়া একটু ঝুঁইকাও একটা পয়সাও মানে একটা কাগজ উড়েবেন ডাক্তার সাহেব বলছেন সোজা বসবেন সোজা দাঁড়াবেন খাটের থেকে শোয়ার সময় উঠা যখন খাটের থেকে বসবেন ঘুমের থেকে উঠবেন হচ্ছে দুনো হাতে বর দিয়া তারপরে অথচ আমার ব্যথাটা সামান্য আমি তো এত বেশি কোমর বাঁকা করি করিনি তাহলে ভাইয়া ওই বেচারা এত কষ্ট করে পাঁচশোটা টাকা মিলাইয়া সারা দিনে সেখান থেকে তোমারে দুইশো টাকা দিছিল তুমি সন্তান তোমার হয়তো পড়ালেখার কথা বলছো তোমার হয়তো প্রয়োজনে বলছো এই জন্য আব্বাই তোমারে এই ঘাম ঝরানো টাকার থেকে দুশোটা টাকা দিছে সেই টাকা দিয়া তুমি জানোয়ারে মোবাইলে একবি ঢুকাইয়া উলঙ্গ ছবি দেখো তোমার মতো নিকৃষ্ট জানোয়ার আর কোনো মানুষের বাচ্চা হতে এত বড় নিকৃষ্ট হাইওয়ান বসু এত বড় চতুষ্প জন্তু মানুষের বাচ্চা করলিটা কি না তোর বাবার কি পরিমাণ ঘাম জুড় এক বাটি ভাত যদি তার মা বলে যে দিয়ায় তোর আব্বারে দোহান এত তুমি শয়তান বন্ধু নামের শয়তান ওই শয়তানটা দাঁড়ায় রয়েছে রাস্তার এই শয়তানদের সাথে সে মোবাইল টিফতে যাবে উলঙ্গ ছবি দেখতে যাবে এই জন্য শয়তান বন্ধু নামের শয়তানদের লগে আড্ডা দেওয়ানোর জন্য বাফের বাড়িটা শুধু মায়ে বাইরে দিছে বাদ দোহানে কিন্তু দিয়ে যাবে হেতে পারত লইয়া ছুটছে ধমকের লগে পরের বেলা মার ভয়ে আতঙ্কে সন্তানের ভয়ে মার আর কোনো দিন বলে না বাফে সন্তানের ভয়ে আর কোনোদিন বলে না হয়তো দুপুর দুইটার খানা বাফ মাগরিবের আগে হয়তো খায় তবু ও সন্তান আজকে এক মা আমার মাদ্রাসার মাহফিলে কিশোরগঞ্জ থেকে আসেন ভাই কিশোরগঞ্জ থেকে এক মহিলা তার ছেলেটাকে নিয়ে আসছে আমার মাদ্রাসা আইনে আমার মাদার রে দিয়া আমার কাছে ছেলেটারে পাঠাইছে ক আমার কলিজা ছাড়া সন্তান আমার সারাটা জীবনের কোনো আমি একটু নসিহত করে দেয় তো এ কথা বলতে গিয়ে যে মহিলা কান্দলো চোখের পানি করল আমি শুধু ওই ছেলেটারে বলছি রে বাফ তোমার আমি কোনো কথা শুনতে চাই না আমি শুধু এতটুকু কথা বলছি আমি বলছি ওই ছেলেরাছি বাফ তোরে আমি বললাম আমার নাম মনে রাখিস যে মায়ের চোখের পানি ফেললে এতগুলো যদি আল্লাহর কসম যদি ফিরে না আস মার কথা মতো আল্লাহর নাফরমানি যদি না ছাড়ো আমি বললাম তুই পথে পথে ভিক্ষা করবি মার চোখে পানি ঝরাইয়া তুই নাফরমান কোনো দিন সুখ দুনিয়ার জন্য পুরা দূরে কয়েকদিন চলতে আর বা এমন জায়গায় থমকে যাবা মায়েরা মায়ের যেদিন আর ঘুরে কয় হাজার দরিল লাগবে বাফেরে কষ্ট দিয়ে সুখে থাকবা হ্যাঁ মায়ের চোখে পানি ঝরাইয়া সুখে থাকবা তোমার সমবয়সী বন্ধুরা তোমার নিরাপত্তা দিবে হ্যাঁ ওই শয়তানগুলা সারা দিনে যেই বন্ধু এক ওয়াক্ত নামাজ পড়ে না ওই বন্ধু হয়তো শয়তান সারা দিনে মোবাইলে নারী ছাড়া ছবি ছাড়া আর কিছু দেখে না যে হয়তো শয়তান ও তো ইবলিস ও কিসের বন্ধু আবার ও কিসের আবার বন্ধু বেটা এই জন্য প্রিয় ছেলেরা আমার কথা মনে রেখো আব্বা আমি তোমাদেরই ভাই এই গ্রামের এমন কেউ নাই যে আমারে চেনে না বয়স্ক এমন লোক মনে হয় না কেউ আছে যা করে আমি চিনি না আমি সবার সাথে পরিচিত মানুষ আল্লাহ নবী সাল্লাহ আলী সাল্লাম বলছেন বাবারাও শোনেন ছেলেরাও শোনেন আল্লাহ নবী বলছে কুল্লু জুনুব ইউ আখিরুল্লাহ ইলা আজালিম মুসাম্মা হাদিসটা শোনো নবীজি বলছে সমস্ত গুণা প্রত্যেক পাপের শাস্তি আল্লাহ চাইলে নির্দিষ্ট সময় আখেরাত পর্যন্ত পর্যন্ত ময়দান বিলম্ব করতে পারে কিন্তু ইল্লা অসম নবী বলছে তবে মা বাবার নাফরমানি ব্যতীত মা বাবার নাফরমানি ব্যতীত নবীজি বলেন فإنه فا لن يموت حتى يعذبه الله في الارض نبی বলেন মা বাবারে কষ্ট দিছে চোখের পানি ফেলছে মা বাবারে নাফরমান সন্তান নবীজি বলছে তার মৃত্যু হবে না তারে আল্লাহ জমিনে বেঈজ্জতি না করা পর্যন্ত ইসলাম এর একজন বড় बुजुर्ग ছিলেন রবি ইবনে খাইসাম رحمۃ اللہ علیہ আছে উনার মৃত্যুর সময় এরকম উনিও যখন শেষ অবস্থায় ওনার সন্তানরা বো চাপবা আপনার জন্য আমরা একজন ডাক্তার আনব খাইসাম রাহিমাহুল্লাহ উনি বলছে বাবা শোনো ডাক্তার ডাকলাম ওইলে আমিও কিন্তু আমি একটা কথা চিন্তা করে দেখছি যে ডাক্তারকে ডাকবা ওই ডাক্তার আর আমি রুগী ও চিরেই আমরা দুইজনেই মৃত্যুবরণ করব কাজেই আমিও যেহেতু মরে যাব ডাক্তারও যেহেতু মরে যাবে লাভ কি তার চাইতে চলো আল্লাহরে ডাকি হজরত আবু বকর সিদ্দিক আনহু ওনার নাম তো আমরা সবাই জানি জানি কিনা ইসলামের প্রথম খলিফা নবীর কলজার টুকরা আবু বকর রদিয়ালুতাল ওনারও মৃত্যুর সময় কিতাবে আছে সাহাবারা ওনারে দেখতে আসছে উনি অসুস্থ মুমূর্ষ শেষ অবস্থা মৃত্যু সজ্জায় তো ওনাকে সাহাবারাও বলছে হালনা দৌলাকা তবিবান হে নবীর সাহাবি আবু বকর আপনার জন্য আমরা ডাক্তার আনবো হজরত আবু বকর সিদ্দিক রাদি আল্লাহ তালু বলছেন আর আনি আরে ডাক্তার সব তো দেখছে ডাক্তার তো আমাকে দেখেছেন তোমরা কারে ডাক তখন সাহাবারা বললেন কলু ফামা কলা সাহাবারা বললেন তো ডাক্তার কি বললেন দেখে বলল কি তখন হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নউ বললেন ইন্নহু ইয়াকুলু ইন্নী ফাআলু উরিদ ডাক্তার সাহেব বলছেন আবু বকর আমি যখন যা ইচ্ছা তাই করতে পারি সেই ডাক্তারকে এই ছিল মোমেনের ইমান মোমেন এতে কালের মুহূর্তেও অসুস্থতার চূড়ান্ত মুহূর্তেও কাকে বলে নাই আর আমরা